ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ব্যাংক থেকে ঋণের নামে ২,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণে ব্যাংকের নতুন পর্ষদ দুর্নীতি দমন কমিশনের কাছে চিঠি পাঠিয়েছে। দুদক বিষয়টি যাচাই বাছাই করে আইন অনুযায়ী অনুসন্ধান করবে। অনুসন্ধানে তাদের বিরুদ্ধে প্রমাণ মিললে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ব্যাংক। রোববার দুদকের একটি বিশ্বস্ত সূত্র এ তথ্য জানিয়েছে। মন্ত্রী হওয়ার আগে সাইফুজ্জামান জাবেদ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তিনি ব্যাংক থেকে পদত্যাগ করে মন্ত্রী হিসেবে শপথ নেন। পরে তার স্ত্রী ব্যাংকটির দায়িত্ব পালন করেন। উল্লেখ্য, গত বছরের ২৬ ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন মন্ত্রীর বিদেশে ২০৩ বিলিয়ন টাকার ব্যবসার বিষয়টি প্রথমবারের মতো সামনে আনে। যদিও টিআইবি কোনো মন্ত্রীর নাম প্রকাশ করেনি, তবে তারা বলেছে কোনো সরকারি কর্তৃপক্ষ যদি তথ্য চায় তাহলে তারা এর প্রমাণ দিতে প্রস্তুত। Desk report, Ajbarta, Dhaka.